তিন সুপারস্টার কে কি সিনেমা নিয়ে আসতে যাচ্ছেন ২০২৬ সালে, আসুন জানা। প্রথমেই আসা যাক ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের কাছে। তিনি ইতিমধ্যে তার দুটি সিনেমার ঘোষণা দিয়ে ফেলেছেন, যার মধ্যে সোলজার সিনেমার রিলিজের সম্ভাবনা রয়েছে রোজার ঈদে এবং প্রিন্স সিনেমার সম্ভাবনা রয়েছে কোরবানি।
তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?
প্রিন্স সিনেমাটি ২০২৫ সালের ১৬ ডিসেম্বর রিলিজ পাওয়ার কথা থাকলেও শুটিং জটিলতার কারণে এই সিনেমাটি এখন রিলিজ পেতে যাচ্ছে রোজার ঈদে এবং প্রিন্স সিনেমাটি শুটিং জটিলতার জন্য কোরবানি ঈদে পিছিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে আসা যাক কলকাতার সুপারস্টার দেবদার কাছে। তিনি এবছর নিয়ে আসতে যাচ্ছেন তার তিনটি সিনেমা। তার ৫০তম সিনেমা হতে যাচ্ছে কারিমুল হক নামক একজন সমাজসেবী ব্যক্তির বায়োপিক, যা মুক্তি পেতে যাচ্ছে ১৪ই আগস্ট এবং এটি হতে যাচ্ছে তার ৫০তম সিনেমা। তার জনপ্রিয় ব্যবসায়ী সফল সিনেমা টনিকেরও সেকেন্ড কিস্তি অথবা দ্বিতীয় কিস্তি আসতে যাচ্ছে এবছর।
নমস্কার কাকা, আমি টনি।
এছাড়াও দেব শুভশ্রীর জুটির সপ্তম সিনেমারও ঘোষণা করে দিয়েছেন তিনি। এরপর আসা যাক জিৎদার কাছে। তিনি প্রথমবারের মতো কাজ করতে যাচ্ছেন বাংলা সিনেমার অন্যতম রিভিউয়ার অরিত্রদার সাথে। তিনি তার এই সিনেমাটি লিখেছেন, যেই সিনেমাটি হতে যাচ্ছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের বই এবং বইয়ের লেখকের জীবনীর উপর।
এই স্বাধীন ভারতে এটাই তো আমার নিয়তি। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত।
এরপর আসা যাক বাংলা সিনেমার সবচেয়ে প্রবীণ সুপারস্টার প্রসেনজিতের কাছে। তিনি নিয়ে আসতে যাচ্ছেন তার কাকাবাবুর চতুর্থ কিস্তি, যেটি মুক্তি পাবে এই মাসে।
আবার দিকা উবে।